আসসালামু আলাইকুম। University of Kalyani BA 6 semester যাদের এসসি ইতিহাস আছে তাদের জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের সকলেই জানো যে এসসি দুটো পার্ট থাকবে, তো দুটো পার্টের ভিতর তোমরা যেটা খুশি তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা যারা ভালো করে পরীক্ষা দেবে তাহলেই হবে। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকে কমেন্ট করার জন্য কিন্তু আমি কিন্তু কোশ্চেনগুলো নিয়ে চলে আসলাম তোমাদের সুবিধার জন্য, এবং কারো আরও কিছু যদি কোশ্চেন লাগে তাহলে অবশ্যই তোমরা জানাবে। অপশন এ দেখতেই পাচ্ছ যেটা হচ্ছে history and tourism of India, যেটা হচ্ছে পর্যটক হিসাবে পরিচিত। এই গত বছর যে কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেনগুলো এগুলো তোমরা দেখে রাখতে পারো। তোমরা অনেক অনেক সময় কোশ্চেনগুলো অনেক রিপিট করে, তো আশা করি তোমরা এগুলো ভালো করে দেখে পড়াশোনা করো। এবং যারা পিডিএফ আমাদের কাছ থেকে নিয়েছো তারা অবশ্যই ভালো করে পড়াশোনা করো। প্রায় তোমার সমস্ত ইয়ারের কোশ্চেন আমাদের দেওয়া আছে এবং তোমরা চাইলে আমাদের কাছে পিডিএফ করে সংগ্রহ করতে পারো। পিডিএফ নেওয়ার জন্য স্ক্রিনের নম্বর যেখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল নম্বর, এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু পিডিএফ সংগ্রহ করতে পারো, ঠিক আছে। এবং আমাদের যে পিডিএফ দিয়ে রাখি সেই পিডিএফ থেকে 95 থেকে 99% কমন আসে। তোমরা সমস্ত সেমিস্টারের কোশ্চেনের সঙ্গে আমাদের যে সাজেশন ভিডিও পোস্ট করা আছে, তোমরা চাইলে আমাদের কোশ্চেনের সঙ্গে মিলিয়ে দেখতে পারো যে কীরকম পরিমাণে কমন আসে আমাদের পিডিএফ থেকে, ঠিক আছে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই তোমরা জানাবে। আর কিছু সাবজেক্টের যদি কোশ্চেন লাগে তাহলে অবশ্যই তোমরা জানাবে, কারণ আমি 9টা সাবজেক্টের কোশ্চেন কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি। আরও ইত্যাদি আপডেট নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করো এবং আরও ইত্যাদি গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ আছে সেখানে যুক্ত হওয়ার জন্য অবশ্যই তোমরা কিন্তু তারপর দেখো নেক্সট যে অপশন বি হিস্ট্রি যে আরোগ্য হিস্ট্রি অফ ইন্ডিয়া যেটা আছে তোমাদের সেই সিলেবাসের উপর, তো তোমাদের এই দুটো অপশান থাকছে, দুটো অপশানের ভিতরে তোমরা যেটা খুশি তোমরা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তো আশা করি তোমাদের কোনো অসুবিধা হবো না, তোমরা ভালো করে পড়াশোনা করো এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। আশা করি সেই কমেন্টের রিপ্লাই তোমরা খুব শীঘ্রই এই চ্যানেল থেকেই পেয়ে যাবে, ঠিক আছে। এবং তোমাদের সমস্ত সাবজেক্টের সাথে সঙ্গে তোমরা ভিডিও পোস্ট করে দিয়েছি, তোমরা যে ভিডিওগুলো দেখতে পারো অথবা তোমরা পিডিএফ কপিগুলো সংগ্রহ করতে পারো। পিডিএফ নেওয়ার জন্য স্ক্রিনে নম্বর অফিসিয়াল নম্বর দেখতে পাচ্ছি, এই নম্বর যোগাযোগ করলে তোমরা কিন্তু ফুল পিডিএফ কপি পেয়ে যাবে। সমস্ত সাবজেক্টের 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর সমস্ত question answer A to Z পেয়ে যাবে, যেখান থেকে তোমরা 95 থেকে নিয়ে 99% তোমরা কমন পেয়ে যাবে। প্রত্যেকটা সেমিস্টারে old fourth semester, new first fourth semester, six semester, second semester A to Z সমস্ত সেমিস্টারে পাওয়া যাবে। তো যারা আমাদের কাছে পিডিএফ সংগ্রহ করতে চাও তারা কিন্তু স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করো। এবং আরও ইত্যাদি আপডেট পাওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ সেখানে যদি যুক্ত হতে চাও সেটার লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি। এবং তোমাদের সমস্ত সাবজেক্ট 6 সেমিস্টার সমস্ত সাবজেক্টের সাজেশনের লিঙ্ক আমরা দিয়েছি, তোমরা সেগুলো কিন্তু দেখতে পারো বা ফলো করতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকের video. Thanks for watching all friends. এবং তোমাদের প্রত্যেকটা বন্ধুদেরকে অবশ্যই ভিডিওগুলো যেন শেয়ার করে দেবে, যাতে তোমাদের বন্ধুদের যেন এরকমভাবেই হেল্প হয়, ঠিক আছে।